Radheradhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে কিন্তু আমি বেশি কথা না বলে আগেই ভিডিওতে চলে ভগবানের কথা চলে যাচ্ছি, যেহেতু যে সময়টা অনেক কম। তো আজকে আমি প্রথম শুরু করছি বেদের উৎপত্তি কোথা থেকে। তো শ্রী ব্রহ্মার মুখ দিয়ে ও উচ্চারণ ও উচ্চারণ হয়, সেই ও কার থেকে বেদের জন্ম হয়। তাহলে বুঝতে পারলে ও ও লিখি, সেই ওর মাথায় চন্দ্রবিন্দু দিলে যেটা উচ্চারণ হয় ও, তাহলে ও এর মুখ উচ্চারণ হয়, সেই ও ও থেকেই বেদের জন্ম হয়। তাহলে ব্রহ্মার মুখ দিয়ে ও উচ্চারণ হয়, তাহলে ও সেই ও থেকে আহ বেদের জন্ম হয়। বেদের এটা কিন্তু আমরা জানতাম না। তো দেখো, ভগবানের সবকিছুই আলোচনা করি, তাহলে এর মধ্যেও আলোচনা করা উচিত যে শ্রীকৃষ্ণ ও আল্লাহর মধ্যে পার্থক্য কি রয়েছে। তো শ্রীকৃষ্ণ হচ্ছেন সচিদানন্দ ঘন স্বরূপ লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ ভগবানের অপূর্ব মাধুর্য লীলা আর রূপ বিদ্যমান আছে, অর্থাৎ তার চিন্ময় আকার রয়েছে। কিন্তু আল্লাহ নির্বিশেষ ও নিরাকার, তার কোনো শেষ নেই আর তার সে নিরাকার। তো এটা থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহ ও ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে পার্থক্য কি রয়েছে। আর সৃষ্টিকর্তা ব্রহ্মা, আমরা যেটা পড়লাম যে ওকার উচ্চারণ করেছে, তো ব্রহ্মা সৃষ্টিকর্তা হয়েও গোবৎসগুলোকে হরণ করেছিল, তোমরা নিশ্চয়ই শুনেছিল। তো তিনি কোন পর্বতের গুহায় সেই ঘুম পাড়িয়ে রেখেছিল সব গোবালকদের? তো রৈবর্তক পর্বত। তো আমরা যেন বলতে পারি যে কোন পর্বতে তাদেরকে লুকিয়ে রাখা হয়েছিল হরণ করে, তো সেই পর্বতের নাম হলো রৈবর্তক পর্বত। তো আমরা কিন্তু অনেক কিছু জানি, কিন্তু জেনেও কিন্তু অনেক সময় ভুলে যাই। তো এই গীতা ক্লাসটা হচ্ছে সেই অধ্যায় যেখানে আমাদেরকে সবকিছু অধ্যয়ন করানোর পরে আবার সেগুলোকে মনে করিয়ে দেওয়া হয়। এটাই হচ্ছে গীতা ক্লাস। তো গীতা ক্লাস যারা যারা করতে ইচ্ছুক তারা আমাকে অবশ্যই জানিও। আমাদের এখানে গীতা ক্লাস হয়, তোমরা অবশ্যই জয়েন করতে পারো, এখানে কোনো পয়সা লাগে না। আর আমাদের গুরুদেব এমনই একজন ত্যাগী মানুষ যিনি কোনো পয়সা কোনো কিছুতেই নেয় না। তো এটা গুরুদেবকে গর্ব করাই উচিত। আর গুরুদেব এমন একজন মানুষ যিনি আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যান, তাই না? আর আমরা যে বলি ভগবত, তো ভগবত কথার অর্থটা কি এটা জেনে নিই। ভ থেকে ভক্তি, গ থেকে জ্ঞান, ব থেকে বাৎসল্য আর ত থেকে ত্যাগ। তাহলে ভগবত কথার অর্থ হলো ভক্তি, জ্ঞান, বাৎসল্য, প্রেম, ত্যাগ। তাহলে এটা কিন্তু আমরা জেনে নিলাম। তো এরপরে আমাদের যখন ভাগবত পড়া উচিত তখন আমাদের মনে কিন্তু এই চারটে ভাব রেখেই পড়া উচিত, আর এটা আমাদেরকে সর্বদা মনে রাখা উচিত। তো এই দেখো, আজকে আমি কিন্তু আর বেশিক্ষণ কথা বাড়ালাম না, আজকে আমি কথাটা কিন্তু এই অবধি স্টপ রাখলাম। আর এই যে আমার বান্ধবীর আজকে বিয়ে, সকালবেলা থেকে আমি ওখানেই ব্যস্ত ছিলাম, তাই জন্য তোমাদের সাথে আর বেশি ভিডিও শেয়ার করতে পারছি না আজকে ঠাকুরের। তো ওর কিছু অনুষ্ঠানের ছবিগুলো দেখে নাও। আর আজকের মতন ভিডিওটা এই অবধি। radheradhe, জয় শ্রীরাম, শুভরাত্রি।